হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনাদের আমি আনারসের চাটনি বানিয়ে দেখাবো। ঠিক এমনি দেখতে হবে, আর এটা অনেকদিন স্টোর করে আপনারা খেতেও পারবেন। প্রথমে কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এটা যখন তেল এসে যাবে, গরম হয়ে যাবে, তো তার মধ্যে আমি একটু পাঁচফোড়ন আর মৌরি আর শুকনো লঙ্কা দুটো দিয়ে ভালো করে গরম করে নেব। গন্ধ এলে বেরোলে আমি আনারসটা দিয়ে দেবো। আনারসটা কুচি কুচি করে কেটে সেটাকে এবার ভালো করে কষাতে থাকবো। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন আর লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম আনারসের মধ্যে। দেখুন জল বেরিয়ে এসেছে। এর মধ্যে এবার খেজুর, কিশমিশ, চেরি, আমসত্ত্ব দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা ভালো করে মিশে যাচ্ছে। আর একটু এর মধ্যে আমি কাশ্মীরি মির্চ দেব, সেটা আপনারা দিতেও পারেন, স্কিপ করতেও পারেন। আমি দিয়েছি একটু রং হওয়ার জন্য। দেখুন সব মিশে গেল, খেজুর, আমসত্ত্ব, চেরি সব কিছু। এরপর আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তারপরে চিনি দিয়ে দেবো। চিনিটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এবার আমি চিনিটা মেটঘাট করে নেব। তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা পুরো রস কাটবে, রস বেরিয়ে আসবে। এই যে এবার এটাকে আমি ভালো করে ফুটতে দেবো লো ফ্লেমে, যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে আর এটা ভালো করে মিশে যাচ্ছে। দেখুন কত মিশে গেছে ভালো করে। এটা আরও একটু আমি ফোটাবো, যেহেতু বেশি ঘন হবে, বেশিক্ষণ ফোটালে বেশি ঘন হবে। আর সেটা একদম লো ফ্লেমে করতে হবে। ভালো করে ঘন হয়ে মিশে গেলে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর আমি চেরি দিয়ে গার্নিশ করব। Thank you.